Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। একশো দিনের কাজে ও জনস্বার্থবাহী দাবি নিয়ে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত অভিযান বামপন্থীদের। চণ্ডীতলা অঞ্চলের বামপন্থী সংগঠন সমূহের ডাকে কোলা ছড়াই চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের অভিযান পরিচালিত হল। এগারো দফা দাবিতে পঞ্চায়েত প্রধানের নিকট ডেপুটেশনে অংশ নেন শম্ভু সামন্ত, অরিজিৎ মিত্র, মানস সরকার, সোমা কোলে, সমীর কোলে ও কমল সর্দার। সমস্ত দাবি পঞ্চায়েতের পক্ষ থেকে অগ্রাধিকার দিয়ে রূপায়ণের প্রতিশ্রুতি দেওয়া হয়। পঞ্চায়েত অভিযানকে সামনে রেখে বেনারস রোডের উপর সমাবেশে সভাপতিত্ব করেন শ্যামল ঘোষ। বক্তব্য রাখেন অরিজিৎ মিত্র, তুলু পান, রজত তাব রায়, মানিক সরকার ও ভক্তরাম পান। ডেপুটেশনের আলোচনা ব্যাখ্যা করে বক্তব্য রাখেন শম্ভু সামন্ত। মহিলা সহ বহু গরিব মানুষের উপস্থিতিতে সফল পঞ্চায়েত অভিযানের জন্য সকলকে অভিনন্দন জানানো হয়। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে বাঁকুড়া টিভি সমাজের প্রতিবাদী মানুষের কথা বলে, সমাজের আপামর জনসাধারণের কথা বলে, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত, অপমানিত মানুষের কথা বলে, যে বাঁকুড়া টিভি চোখে চোখ রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে কথা বলে, যে বাঁকুড়া টিভি অন্যান্য মিনমিনে ইউটিউব চ্যানেলগুলি, টিভি চ্যানেলগুলি এবং প্রিন্ট মিডিয়াদের মতো শাসক দলের দালালি করে না, শাসক দলের কাছ থেকে টাকা নিয়ে খবর করে না, সেই বাঁকুড়া টিভির পর্দায় দেখতে থাকুন পশ্চিম বাংলার সমস্ত এলাকার প্রতিবাদী খবর।
যদি বামপন্থীরা পঞ্চায়েতের ক্ষমতায় আসে, যে বামপন্থীরা কিছু কাজ দেখাবে, কিছু পরিকল্পনা করবে, চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতকে একটা নির্মল গ্রাম পঞ্চায়েতে কিভাবে রূপান্তরিত করা যায়। আমরা একটা ওদের নির্বাচনের সময় আমরা একটা ইশতেহার রেখেছিলাম আমরা সেই সময় বলেছিলাম যে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের সবচেয়ে বড় যে সমস্যা, যে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতে সামান্য যদি বৃষ্টি হয়, সেই বৃষ্টিতে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা জল জমে যায়। এই নিয়ে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের ভূমিকা কি? আমরা যারা ছোটবেলা থেকে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত এলাকায় বড় হয়েছি, আপনারা যারা মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমাদের অনেক অভিভাবক, আমাদের অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনারা মাইকের আওয়াজ শুনছেন। আপনারা একটু অতীতকে স্মরণ করুন। এই পঞ্চায়েতের পাশ দিয়ে কলাছড়া দিয়ে যেটা মিত্র পাওয়া যাচ্ছে, রাস্তার ডান দিকে যে একটা হাই ড্রেন ছিল, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এখানে মাইকের পথসভা করছি, ডেপুটেশনে আপনারা হেঁটে গিয়ে দেখে আসতে পারবেন সেই ড্রেনটি আজকে কোথায় গেল। কার নির্দেশে এই ড্রেনটিকে বুঝিয়ে দেওয়া হলো? দু হাজার আটের থেকে দু হাজার আট থেকে আজকে দু হাজার পঁচিশ তৃণমূল কংগ্রেস তারা হচ্ছে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত পরিচালিত। তাহলে কাদের নির্দেশে এই ড্রেনটাকে বুঝিয়ে দিয়ে মানুষকে বিপদের মুখে ফেলে দেওয়ার চেষ্টা করছে? শুধুমাত্র ওই ড্রেন নয়, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে কলাছড়া যেখানে গৌতম দাস পুরোটা চায়ের দোকান ছিল, সে চায়ের দোকানের নিচে দিয়ে জল যেত। এই বর্ষার সময় সর্বত্র জল যেত, টোটাল পায়রাঘাটা খানাবাড়ির যে জল, সেই জল হচ্ছে রাস্তা দিয়ে একটা এখান দিয়ে যেত, আর একটা ছিল পেট্রোল পাম্প যেখানে তৈরি হচ্ছে, সেই পেট্রোল পাম্পের নিচে দিয়ে হাই ড্রেন ছিল, সেখান দিয়ে জল যেত। আজকের দিনে দাঁড়িয়ে যেখানে সেই নিকাশি ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে আজকে যে নিকাশি ব্যবস্থাটা চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতে ধ্বংস হয়ে গেছে। আমরা যারা বামপন্থী ছাত্র যুব কৃষক সংগঠন করি, আমরা বলছি অবিলম্বে যদি আমরা এই নিকাশি ব্যবস্থার হাল ফেরাতে না পারি, আমরা যারা বাড়ি করছেন, যারা পঞ্চায়েতের অনুমতি নিয়ে বাড়ি করছে, অথচ নিকাশি ব্যবস্থাকে বুঝিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়ে পঞ্চায়েতের দায়িত্বশীল ভূমিকা নেওয়া উচিত। হতে পারে আজকে দাঁড়িয়ে আমরা বামপন্থী সংগঠনের পক্ষ থেকে পঞ্চায়েতে দাবি করছি, কিন্তু আমরা যে কথা দাবি করেছি, অতি বড় তৃণমূলের সমর্থক, বিজেপির সমর্থক যারা আছে তারা বলতে পারবে না এই দাবিগুলো আমরা অযৌক্তিক দাবি নিয়ে আমরা পঞ্চায়েতের আজকে ডেপুটেশনে অংশগ্রহণ করছি। আজকে এই যে দাবিগুলো আজকে নিকাশি ব্যবস্থা হাল ফেরানো, আমরা কি দেখলাম দু হাজার একুশ সালের আগে, ঠিক বিধানসভা নির্বাচনের কিছুদিনের আগে আমাদের চণ্ডীতলার বিধায়িকা কলাছড়া দাঁড়িয়ে উদ্বোধন করলে যে চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে যাবে পাইপ লাইনের দ্বারা। দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের আবার একটা বিধানসভা নির্বাচন চলে আসছে, এখনো পর্যন্ত চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের কলাছড়া, ব্রাহ্মণডাঙ্গা থেকে পায়রাঘাটা, বেরিপুর, খানাবাড়ি এই এলাকায় এখনো পর্যন্ত বাড়ি বাড়ি পাইপ লাইনের জল পৌঁছে দেওয়া গেল না কেন? এই বিষয়ে পঞ্চায়েতকে দৃঢ়ভাবে দাবি করে দিতে হবে।